পাবে। চাইলে কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পড়তে।
হুম হুম প্রত্যেকটার সাথে এক, এটা প্রাইস হচ্ছে আমাদের শপের প্রাইস, ডেলিভারি ম্যানের সামনে চেক করে খুলে আসতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, ঢাকার ভিতরে আপনারা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বার্কা বিডিতে, আর এখান থেকে তোমাদের শাহজাদি গাউনে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আসছে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। এই কালারটা একদমই নতুন আসছে কিন্তু ভাইদের এখানে। এটা নেকের পোর্শনের কাজটা অনেক বেশি ইউনিক কিন্তু।
এটা অনেকগুলা কালার নতুন আসছে, প্রায় হচ্ছে এটার কালার থাকবে পনেরোটা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ঈদ কালেকশন।
ওকে,
যারা হচ্ছে এই প্রিন্ট গুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত হচ্ছে কন্ট্যাক্ট করে এই প্রিন্ট গুলো নিয়ে নিতে হবে, ঠিক আছে। প্রিন্টের প্রোডাক্টটা একবার স্টক আউট হলে দ্বিতীয়বার কিন্তু আসে না।
হ্যাঁ, আর ভাইদের শপে কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন চলে আসে, তো তোমাদের যার যেই প্রিন্ট ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
আর এছাড়া আমাদের হোলসেল শোরুম তো একটা প্রিন্ট হচ্ছে বেশি দিন থাকে না, এক সপ্তাহের মধ্যে স্টক আউট হয়ে যায়। আমি আপনাদেরকে বলবো আপনারা যখন ভিডিওটা দেখবেন তখনই যে এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, এটার কাজটা ডিটেলসে দেখিয়ে দিই। এটা নেকের পশনে কিন্তু এইভাবে খুব সুন্দর করে ক্যাপ করা থাকবে। এখানে তোমরা পার্লের কাজ পাচ্ছ, ঘন করে কুচি থাকবে, বড় করেই থাকছে, আর মাঝখানে যেখানে কিন্তু ফাড়া থাকবে।
হ্যাঁ, পালের কাজটা কিন্তু অনেকটুকু থাকবে। হুম
একদমই ইউনিক একটা কালেকশন, আর এটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল। এই যে এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এখানে কুচি করা থাকে, যেটা পরলে কিন্তু ফুলে থাকে, অনেক বেশি ফ্লাফি দেখা যায়।
হুম হুম পরে হাতা থাকবে, হ্যাঁ। আর এখানে হচ্ছে আপনার শার্টে স্মোকিং করা থাকবে।
হ্যাঁ, ক্রপ করা থাকছে।
হুম হুম এটা ব্যাক পোর্শন হচ্ছে একদম প্লেন থাকবে, একটা হিডেন জিপার থাকবে যেটা কিনা বোঝাই যাচ্ছে না।
এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। হ্যাঁ, এখানে কিন্তু একটা হিডেন জিপা থাকছে, মানে বোঝা যাচ্ছে না যে এখানে কোনো চেইন সিস্টেম রয়েছে।
আর আপনাদের সুবিধার্থে আমরা হচ্ছে বডিতে কিন্তু ইনার অ্যাডজাস্ট করে দিছি। এটা ইনার অ্যাডজাস্ট করার কোনো দরকারই হয় না, তা হচ্ছে আমরা প্রিমিয়াম করার জন্য এই ইনারটা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি হচ্ছে আপনার তিরিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাবে, লং পাবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। চাইলে কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
হুম হুম প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবেন। আর হচ্ছে আপনারা ছয় পিস নিলে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
হ্যাঁ, ভাইদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
হোলসেল প্রাইসটা আলাদা থাকবে।
এগুলোর কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে মোমোসা ফেব্রিক্স এর মধ্যে থাকবে, যেটা কিনা আমরা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সও বলি।
মমসা ফেব্রিক্স এর মধ্যে, এত বেশি সফট। আর এইগুলা কিন্তু তুমি যদি এভাবেও রাখো এখানে কোনো ভাঁজ পড়বে না।
একদম সফট থাকবে, এই যে হ্যাঁ একদম হচ্ছে মোচড়াই এক হাতে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হুম,
আবার হচ্ছে এভাবে ছেড়ে দিবেন, একদম প্লেন হয়ে যাবে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। যার যে প্রিন্ট ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আমাদের শপের প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। যারা ইউটিউব চ্যানেল দেখে নক দিবেন তাদের জন্য অনলি এগারোশো পঞ্চাশ টাকা থাকবে।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আর হোলসেল প্রাইসটা ভিন্ন থাকবে, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
এত সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালেকশন। এই প্রাইসে এই প্রোডাক্টটা কিন্তু বাইরে কোথাও পাবে না। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা,
আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। কয় পিস নিতে হবে ভাই হোলসেলে?
মিনিমাম ছয় পিস নিতে হবে, ছয় পিসের উপরে নিতে হবে।
ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেলে পেয়ে যাচ্ছ। একদমই কম বাজেট নিয়ে কিন্তু তোমরা বিজনেসও শুরু করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
একটা থাকছে এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। নেক্সট একটা থাকছে, হুম
আর ঢাকার বাইরে যে আপুরা অর্ডার করবেন তারা কিন্তু আমাদের প্রোডাক্ট হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে খুলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আর প্রত্যেকটারই ফিয়ার্স কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে বিশাল সাইজের কিন্তু তোমরা ঘের পাচ্ছ। প্রাইস থাকবে
বিশাল সাইজের ঘের পাবেন এবং কি এই কুচিটা দেখেন একদম হচ্ছে কোমরের এই পাশে এবং হচ্ছে পিছনে সেম ভাবে কুচি করা, অনেকটুকু কাপড় লাগছে।
ঘন করে করে।
আমরা হচ্ছে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি সবসময়, ঠিক আছে?
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা।
ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ দিয়ে কি অর্ডার কনফার্ম করতে হবে?
ঢাকার মধ্যে যারা আছেন তারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন আমাদের শোরুমটা হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা হচ্ছে ভিডিও লাস্টে দেখে নিন। শোরুমে যারা আসতে চাচ্ছেন তারা শোরুমে আসতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, ঢাকার ভেতরের আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা। কালার হিউজ পরিমাণে কালার ঢুকছে আমাদের।
নেক্সট একটা থাকছে, এটা থাকছে পার্পল কালারের মধ্যে। মানে মার্কেটে যত কালার তোমরা দেখো তার থেকেও বেশি কালার কিন্তু ভাইদের এখানে পাবে।
আর এটার প্রিন্ট গুলা,
দেখো ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, সব ধরনের বরখা গাউন সব পেয়ে যাবে কিন্তু। নেক্সট একটা থাকছে,
আর বিশেষ করে এখন তো ঈদের মৌসুম, ঈদের মৌসুমে হচ্ছে সব ডিজাইন গুলো নতুন নতুন আসতেছে, আপনারা এক এক করে ভিডিও পাবেন। আর যারা শোরুমে আসবেন তারা তো সবগুলা ডিজাইন দেখিয়ে নিতে পারবেন।
হুম আর এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে।
হ্যাঁ।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন মানে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বার্কা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।